সবাই অনুমতি দিয়েছেন, স্যারের পর সাপোর্ট দিয়েছে।
না,
চালকেরা
প্রতিবেদনের জন্য ভাড়া দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হলো, বুঝলে? একটা ইয়ে লিখে ওই জায়গা সবাই সাইন নিয়ে নিল। তাহলে এখন এখন বলেন কি সমস্যা?
দুই পাশে
দুই পাশে দুটো বুক, ব্যাংক বুক,
তারপরে যে দোকান, দোকান বলতে
আইসক্রিম
আইসক্রিম, ফাস্টফুড,
নিচে করে
কাজ করতেছে না।
আইসক্রিম আর আছে ভুট্টা, আর কিছু লাগে
আইসক্রিম আছে, ফুচকা আছে, লাচ্ছি আছে।
লোকজন আইসা পড়ছে।
সালাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনাকে তো ফোন করা হয়েছিল, আপনি নাকি দেশে গেছেন। আচ্ছা ঠিক আছে।
মার্কেটের দুই পাশে দুইটা ব্যাংক বুক, মার্কেটের নিচে।
ডেকোরেশনের অ্যাপ্লিকেশনটা এটা একটু ইয়ে আছে, আর দু একদিন পরে করতে হবে। তারপর আমি আজকে দেখি এই যে রেডি করতেছি, ঝামেলা আছে, পাল টাল শেষ, ভেজাল আছে, এই জন্য করতেছি আমি। নামাজের পরে দেখি কিছু করা যায় কিনা।
আমি আবার
বইলেও তো আমি দিমই, আছে দিক বলে
মিস্ত্রি আবার সব ঠিক করা হয়েছে তো।
ব্যাগ দিকে ঝামেলা। আচ্ছা তুমি এটা রেডি করো বুঝা, পরে আমি দেখি লাইভে আসি, পরে ভেজাল লাগবে, যাও।
চল।
আসসালামু আলাইকুম। তারপর তো সব তো তোমার ঘরে শুদ্ধ দেখা দিব। আসসালামু আলাইকুম। Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমার পার্টি বাস লাইভ করার কথা, গতকালকে করতে পারিনি কাজের জন্য, আজকে আমি করব। অনেক নতুন নতুন ব্যাগ আসছে, এগুলো আমি দেখাবো, সম্পূর্ণ পার্টি পার্স। প্রথমেই দেখবেন আপনারা এই ব্যাগটা, এই ব্যাগটার কালার আছে তিনটা কালার, মডেল আছে আলাদা আলাদা, আমি দেখাবো। এই নাম্বার কইস কিটি কামো, হ্যাঁ এডি ইতিরি বলেন। এটার দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, একেবারে একটা পাথরও পড়ার মতন কোনো অপশন নেই, কারণ একদম ভিতর থেকে পাথরটা লাগিয়ে দেওয়া আছে। এই দেখেন ভিতরে একটা পকেট আছে ছোট্ট এবং লং চেইন আছে। এটার প্রাইস দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার। আরেকটা রোজ গোল্ড কালার আছে, ভিতরে ইনটেক আছে। এবার দেখবেন আরেকটা মডেল সেম প্রাইজের, শুধু এই লুকটা আলাদা, এই লুকটা আলাদা। এটাও দুই হাজার টাকা পেয়ে যাবেন আপনারা। সেম অপশন, শুধু সামনের লুকটা একটু আলাদা। এটা এই একটা কালার গোল্ডেন, এই একটা কালার ব্ল্যাক এবং এই একটা রোজ গোল্ড। এই রোজ গোল্ড কালারটাই আগের মডেলটায় পেয়ে যাবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এবার আসেন এই ব্যাগটার, এই একটা ব্যাগ আছে, আঠাইশশো টাকা ছিল, আমরা এগুলো দুই হাজার টাকা অফার প্রাইজে দিছি। কালার শেষ হয়ে গেছিলো, আজকে আবার দুইটা কালার জয়েন্ট হয়েছে, দুইটা কালার আমি দেখাবো। আগেরটা যেমন এখানে মুক্তা ছিল না, আর এটা আবার মুক্তা দিয়ে আসছে। ভিতরের অপশনটা সেম, টাকা পয়সা নিয়ে এটা আপনি লক করে রাখবেন। এই যে লকের সিস্টেম আছে এখানে, এই যে অল ওভার পাথর, একদম স্টিলের বডি, আর এগুলা অল ওভার কাজ করা আছে পাথর দিয়ে। দুই হাজার টাকা একটা কালার, এই একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এবার আসেন আপনাদের আরেকটা আনকমন মডেল, এই মডেলটা নাম্বার কে,
এটা দিবেন ডাবল ই, এটা দিবেন হচ্ছে ইএস, অনলাইনে ভাইরাল একদম,
এটা এটা ইয়েস,
অনলাইনে ভাইরাল।
এটা দেখেন, এটার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আমাদের কাছে পাবেন ইয়েস না, ইয়েস
দুইশো টাকা করে সব জায়গায়, সব ডাবল ই ডাবল ডাবল নাম্বার
এই দেখেন ভিতরে একটা চেইন আছে এবং দেখেন ভিতরের চেইন আছে এবং এটা কিন্তু অল ওভার একদম পাথরগুলো খুবই গর্জিয়াস।
ঠিক আছে।
অনলাইনে
গুড। আমি চশমাই তুলে নেই গা, চশমাটা দিস. একদম গর্জিয়াস পাথরগুলো দেখেন, অনেক গর্জিয়াস, একটা পাথর অল ওভার কাজ করা। আমি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য আজকের লাইভে দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা অল ওভার কাজ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। ব্যাগের লাইভ হবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এইটার তিনটা কালার দুই হাজার ছয়শো টাকা। নেক্সট আসেন আরেকটা মডেল, এক সাইজ বড়, এক সাইজ বড়, এটাও পেয়ে যাবেন আপনারা সেম নাম্বার, এটাও সেম আপনি পেয়ে যাবেন দুই হাজার ছয়শো টাকা। বড় মোবাইল অবশ্যই যাবে। এই একটা কালার, এই একটা কালার, এটা আপনি যদি হাতে এইভাবেও নেন খুবই একটা আনকমন মানানসই জিনিস হবে অবশ্যই। আপনারা যে কোনো পেজে দেখতে পারেন কত দাম, তারপর আমার কাছ থেকে নিয়েন, অসুবিধা নেই। দুই হাজার ছয়শো টাকা আমার সূচনা কসমেটিকের প্রাইস। তিনটা কালার আছে, যাদের প্রয়োজন তিনটা কালারই আপনারা পেয়ে যাবেন। এবার দেখবেন আরেকটা মডেল, এই মডেলটা এটাও অল ওভার কাজ করা। দেখেন চায়নাদের কাজ হচ্ছে একই ফ্যাশনে বিভিন্ন সময় বিভিন্ন লক চেঞ্জ হয়ে আসে। এবার দেখেন এটার লকটা চেঞ্জ হয়ে আসছে অন্যরকম। তো কাজেই ওদের মাথার ব্রেন এটা আল্লাহপাক বানায় দিছে ওদেরকে, এই জন্য ওদের সঙ্গে আমরা কখনোই মিলে না। দেখেন এইটার চেইনটা এরকম দিছে এবং ভিতরে আরেকটা চেইন আছে এবং আপনার এই লকটাও আলাদা করে দিছে। এটা নাম্বার কি?
আটশো টাকা কম দিলে নিবে।
আঠারোশো টাকা। এ একটা কালার, দুইটা কালার,
আচ্ছা এদিকে আসেন আপা।
আঠারোশো টাকায় দুইটা কালার পেয়ে যাবেন।
লাঠি লাঠি
এটার দেখেন এইটা, এইটার কালার আছে আবার একটু আলাদা। দেখেন এখানে দেখেন প্রত্যেকটা পাথর চারটা ঘাট দিয়ে আটকানো আছে, পড়বে না।
ওই দেখেন কোনটা দেখবেন ভাই? এটা
চারটা ঘাট দিয়ে আটকানো আছে, পড়বে না। এবং দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। যাদের লাগে নিতে পারবেন। এটা নাম্বার আঠারোশো টাকা এটার প্রাইস। একটা কালার, এই দুইটা কালার আঠারোশো টাকায় নিতে পারবেন এই মডেলটা। এগুলোর ভিতরে মডেল চেঞ্জ হলে দাম কমে যাবে, আপনারা দেখবেন। আমার এখানে কোনটা দেখতেছেন, অন্য পেজে কোনটা দেখেন অবশ্যই দেখবেন। এবার দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই ডিজাইনগুলো সাবিয়া সাসি, যেগুলো আপনারা এর আগে পাননি। সাবিয়া সাসিগুলো ছিল না, শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে অল্প কিছু, আমি দেখিয়ে দিব।
এত হাজার হাজার
সাবিয়া সাসি দেখেন, নাম্বার কি দিব, এই দেখেন সাবিয়া সাসি। এইটা মোটা চেইন আছে এখানে, এখানে একটা কোম্পানি ব্র্যান্ডিং করা আছে একদম সেলাই করে। এবং এটা দেখেন,
পঁচিশশো টাকা দেখলে আমার দিয়ে দেন বাকি টাকা।
এটা কে দিব জিগা, এটা হলো এই যে কোম্পানির ব্যাগ এবং এটার হলো বক্স। এই সাবিয়া সাসি পেয়ে যাবেন, এটা বলেন দুই হাজার টাকা পেয়ে যাবেন, দুই হাজার টাকা। আগে আঠারোশো ছিল, এটা আমি মানবো, কারণ এখন দাম বেড়ে গেছে, এই জন্য দুই হাজার টাকা। যাদের লাগে নিতে পারবেন। সাবিয়া সাসির সিলভার কালার, এটা হলো ডিপ মেরুন কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো কফি কালার, এটা হলো ব্ল্যাক কালার। পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এবার আসেন তাজমহল। তাজমহলের এটা, এটাও সাবিয়া সাসি, এটাও সাবিয়া সাসি, দুই হাজার টাকা। এ একটা কালার ব্ল্যাক, এ একটা কালার লাইট কফি মানে কপার কালার। এবার দেখবেন গোল্ডেন কালার, এবার দেখবেন ডিপ মেরুন কালার, এবার দেখবেন ক্রিম কালার, অ্যাশ ক্রিম। যাদের প্রয়োজন এই দুইটা মডেল আপাতত আছে, নিতে পারবেন দুই হাজার টাকা আজকের অফার প্রাইস। এবার আমি দেখাবো এই ব্যাগটা, আজকে অনেক ব্যাগ দেখাবো ইনশাআল্লাহ। এই ব্যাগটা দেখেন, এইভাবে আপনারা নিতে পারবেন। এটা এভাবেই মানানসই ভালো, এবং এটাও অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, ভিতরে কোনো পকেট আছে একটা, ভিতরে পকেট আছে, টাকা পয়সা আপনারা নিতে পারবেন। নাম্বার কে
জি ভাই, দুই হাজার টাকা নিতে
মাত্র এটা মাত্র ষোলোশো টাকা। একটা কালার, দুইটা কালার,
খালি ফেলা আরো কোনো কোনো বাজার
তিনটা কালার, চারটা কালার, মাত্র ষোলোশো টাকা দেয় এগুলা। এবার দেখবেন এই মডেলের দুইটা কালার, এই মডেলের দুইটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এটাও পেয়ে যাবেন ষোলোশো টাকা মাত্র। এই মডেলটার দুইটা কালার, এ একটা সিলভার, এ একটা গোল্ডেন কালার, ষোলোশো টাকা আজকের অফার প্রাইস। এবার আসেন এই ডাকবাই দেয়
কাঁধে তো নেওয়া যায়।
এটা, এটা হলো আরেকটা মডেল, পাঁচটা কালার আছে, সেম প্রাইজে পাবেন ষোলোশো টাকা, সেম প্রাইস ষোলোশো টাকা। একটা কালার গোল্ডেন, এ একটা কালার ব্ল্যাক, এ একটা কালার সিলভার, এ একটা কালার রেড, এ একটা কালার মাল্টি, পেয়ে যাবেন মাত্র এক হাজার ছয়শো টাকা। এবার দেখবেন আরেকটা মডেল, অল ওভার স্টোনের, সবগুলাই অল ওভার স্টোন আমি দেখাচ্ছি। এটা নাম্বার কে
বিইউ এই মডেলটা শুধু আর গুড়া গুড়া পাথর এগুলো বিইউ দিবেন,
বি ইউ দিব, এইচ আর ওটা
আর ওগুলো দিবেন বিটি।
আগে কি বি ইউ দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার দেখেন, এটার হলো ছোট পাথর, ছোট পাথর অল ওভার কাজ করা। এই দেখেন ভিতরে এখানে একটা চেইন আছে, এখানে একটা পকেট আছে, এই যে চেইন আছে, পকেট আছে, মাত্র এক হাজার চারশো টাকা। একটা কালার,
এটা আরেক ডিজাইন।
দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। এটা মাল্টির মধ্যে একটু বড় দুই একটা দুই একটা দেওয়া আছে, আর একটাই আমি দেখাইছি শুধু সম্পূর্ণ গুড়া পাথর। পেয়ে যাবেন এক হাজার চারশো টাকা, চারটা কালার আপনাদের জন্য। এবার আসেন এই ব্যাগটা, আরেকটা মডেল নাম্বার কে এটা
এটা বিটি দিবেন, বিটি বিটি এগুলো বিটি।
বড় পাথরের, এটা কিন্তু একদম স্টোনগুলো এখানে একদম লক করা আছে, লকিং করা আছে। দেখেন এটাও পেয়ে যাবেন আপনারা আজকের অফার, আগে আঠারোশো ছিল, পনেরোশো টাকা। মাল্টি কালার, সিলভার কালার, খুবই সুন্দর, একটা গোল্ডেন কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এবার আসেন এই ব্যাগটা মুক্তা দেওয়া, নাম্বার
বিটি বিটি
পনেরোশো টাকায় চারটা কালার, পনেরোশো টাকায় পাবেন চারটা কালার। এই একটা কালার, এবার দেখেন এ একটা কালার, এবার দেখেন এ একটা কালার, এবার দেখেন এ একটা কালার। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আপনাদের জন্য। এবার দেখবেন এই ব্যাগটা একটাই কালার আছে, আর মাল নেই।
দুজনই পাবেন পনেরোশো।
কোনো আগে আঠারোশো ছিল, পনেরোশো টাকায় দুইজন পাবেন দুইটা মডেল, দুইজন পাবেন দুইটা মডেল মাত্র পনেরোশো। একটা কালার, এই দুইটা কালার মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন জয়পুরি, জয়পুরি ব্যাগ, এটা পেয়ে যাবেন। এগুলো পনেরোশো, সতেরোশো, আঠারোশো এরকমই ছিল, সর্বনিম্ন ছিল পনেরোশো। আজকের অফার থাকবে মাত্র তেরোশো টাকা। যা দেখে এই একটা কালার, এই একটা কালার, আমি যেগুলো যেই কালার ডিজাইন দেখাবো সেটাই পনেরোশো, তেরোশো টাকা, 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 তেরোশো টাকা।
এটিও তেরোশো।
এটা আছে, এটাও তেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার তেরোশো টাকা।
এই সবই তেরোশো।
এটা কত এটি?
তেরোশো।
হ্যাঁ,
এইটা একটু দিয়ে দেন, এটা অফার দিয়ে দেন, বলে দেন। তেরোশো। শেষ, আর নাই।
এই মালটা শেষ হয়ে গেছে, চারটা কালার আছে, চারজন নিতে পারবেন।
চারটা গেলে একটা গেলে চারজন পাবেন।
হ্যাঁ,
ডিজাইন ভিন্ন, কালার
আচ্ছা, ডিজাইনগুলো একটু আলাদা, চারটা চার মডেল আছে, এই জন্য পনেরোশো টাকা। আঠারোশো ছিল, পনেরোশো। একটা কালার, দুইটা কালার, মানে ডিজাইন, তিনটা ডিজাইন, এই চারটা ডিজাইন মাত্র পনেরোশো।
এটি কত?
হ্যাঁ, কথা
এই হাওয়ারো
ষোলোশো ষোলোশো
ষোলোশো টাকা। ষোলোশো টাকায় পাবেন এই মডেলের চারটা কালার। নামায় দাও তোমরা,
কথা বিক্রি না বিক্রি যাবেন ওই আরেকটা
ষোলোশো টাকা। এ একটা মডেল, কালার সিলভার, অরেঞ্জ, চবা,
একই ছিল।
গোল্ডেন,
না না না,
মেরুন। এটা দেখবেন আরেকটা মডেল, কালার আছে অনেকগুলো, আমি দেখাবো।
তিনটা কালার,
ওই যে একটা মডেল
এটা আরেক।
কে বিটি লেগা চক্ষু বুঝা কি কথা কস নাকি?
এটা ষোলোশোই কইছে, ওটা কইছে।
ষোলোশো টাকা। একটা কালার অল ওভার কাজ, দুইটা কালার, তিনটা কালার। এবার আসেন আরেকটা মডেল, এটা পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। আমি হয়ে হয়ে দেখামু। তোর কি, তোর বাপের কি? এই যে পেয়ে যাবেন মাত্র পনেরোশো।
বেশি না, খালি একটা কল দিন লাইফ ক্লিয়ার।
তোর কিচ্ছু করার না, আমার লাইফ ক্লিয়ার, মানে লাইফ আমার করা হয়ে গেছে। এবার দেখেন এইটা হোক ডিলেট, ডিলেট হইলে কাস্টমার আমার বাইর করবো বিশ্বাইয়া।
পোস্টের আগে ডিলিট হয়ে যাবো না, করে রাখবে কল
এটা দেখেন, এটার একটা আনকমন ডিজাইন, চেনটা মোটা, এটাও দেখেন কত গর্জিয়াস। এবার এটা আসবে নাম্বার কি?
কি হয়ে যায় না।
হ্যাঁ, আঠারোশো ছিল, আজকের অফারে ছয়টা কালার শুধুমাত্র ষোলোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, অল ওভার কাজ, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এই যাবা,
দেখেন ঘুরে ঘুরে দেখেন, যদি না হয় তাহলে
এটার দেখেন আজকে কালার আছে তিনটা কালার, নাম্বার
কি ষোলোশো
ষোলোশো টাকা, তিনটা কালার, হ্যান্ডেলটার মধ্যে কাজ করা আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা। এবার দেখেন এটা অল ওভার কাজ করা, চারটা কালার আছে। হ্যান্ড এটার মধ্যে কাজ করা আছে, দেখেন হ্যান্ডেল আছে, চেইনও আছে। এটা কি
এটা দিকে
আঠারোশো টাকা, চারটা কালার আঠারোশো টাকা। ডিপ গোল্ডেন, লাইট গোল্ডেন, এই আরেকটা লাইট গোল্ডেন, এই একটা সিলভার কালার। এই চারটা কালার পাবেন মাত্র আঠারোশো টাকা। একদম অল ওভার কাজ করা, অল ওভার, এবং প্রত্যেকটা পাথর একদম বসানো আছে, চারটা চারটা ঘাট দিয়ে বসানো আছে। এবার দেখবেন এটা পঁচিশশো টাকা ছিল, আজকের জন্য তিনটা কালারের জন্য দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা। এই একটা কালার দেখেন, হ্যান্ডেলটা দেখেন কত গর্জিয়াস। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা। এবার আসেন এটা, এইটা রে, এটা নাম
ওটার চাইতে এটা বড়, ঠিক আছে, এটাও ক্লাসিক।
আঠারোশো টাকা। আসেন আসতে কাস্টমার, আঠারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার দেখেন, হ্যান্ডেলটাও কাজ করা পাথরের, এবং তিনটা কালার মাত্র আঠারোশো টাকা। এবার আসবেন ডলার দিছে কি রে, ডলার তো
কমেন্ট করছিল
ডলারের জন্য তিনটা কালার আছে আজকে, red colour,
দেওয়া যাবে, পিঙ্কও দেওয়া যাবে,
blue colour, black colour এবং পিঙ্ক গোল্ডেন, দুইটাই আছে। অর্ডার করলে আমরা দিব। তবে নাম্বার কত?
বিক্রি করে দিবেন, বিক্রি বিক্রি
বি পনেরোশো টাকা, তিনটা কালার পনেরোশো টাকা। এবার দেখবেন জয়পুরি বাটুয়া, এই বাটুয়াগুলো পেয়ে যাবেন পনেরোশো টাকা। ডিজাইন আলাদা আছে, আমি দেখাচ্ছি। এ একটা ডিজাইনের তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পনেরোশো টাকা। এটার কালার আছে
এটা দুইটাই
দুইটা কালার, এটাও পনেরোশো টাকা। এই দুইটা কালার, এটার আছে দুইটা কালার, এটাও পনেরোশো টাকা। কাবা এই দুইটা কালার পনেরোশো টাকা। এবার দেখবেন এটা, এটাও পনেরোশো টাকা। দুইটা কালার আছে, একটা এবং এ একটা, পনেরোশো টাকা। এবার দেখেন বাটুয়ার, এটার একটা কালার আছে, এটাও পনেরোশো টাকা। এটার একটা কালার আছে, এটাও পনেরোশো টাকা। আর কি আছে দিবি? না তাদের টাইম তো মনে হয় বেশি হয়ে গেছে গা,
না,
এত মাল দেখাইলাম তারপরে কোনো বেশি হয় নাই।
সাতাশে সাড়ে তিন মিনিট।
এগুলা দেখেন মাত্র ছয়শো করে বাটুয়া, ছয়শো টাকা। এ একটা যে আছে আমি দেখাচ্ছি, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। এবার আসেন এই হ্যান্ডেল, সেম দাম ছয়শো টাকা। আজকে রাত সাড়ে সাতটায় হবে আরো নতুন নতুন কালেকশনগুলো, মাত্র ছয়শো,
ষোলোশোর কম হবে না।
ছয়শো, ছয়শো,
বারোশো।
ছয়শো, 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 ছয়শো টাকা হয়েছে।
হ্যাঁ, শেষ।
তো আজকের লাইভটা আমি শেষ করে দিব। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।